এত জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু গাজায় কি ইসরায়েলের আক্রমণ কমেছে? জাতিসংঘের এতগুলো অধিবেশন হচ্ছে, এতগুলো দেশ ওয়াকআউট করে চলে যাচ্ছে, এতগুলো দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, কিন্তু গাজায় তো একদিনও বোমা ছাড়া থাকে নাই, গাজায় তো একদিনও শিশু হত্যা ব্যতীত দিন কাটায় নেই, গাজায় তো একদিন একদিনও হাসপাতালে বোমা হামলা বন্ধ হয় নাই। তো বাস্তবে আসলে শত শত সম্মেলন এবং নিয়মিত এবং বিশেষ বৈঠকের আয়োজন করেও জাতিসংঘ নিপীড়িত জনগোষ্ঠীর পাশে কখনোই দাঁড়াইতে পারে নাই, পারে নাই না, বরং তাদেরকে দাঁড়াতে দেখাই যায় নাই, অথবা তারা দখলদারিত্ব শেষ করার প্রকৃত প্রচেষ্টা বা ভূমির মালিকদেরকে প্রকৃত ভূমি তাদেরকে ফিরিয়ে দেওয়া, এটা কখনোই তাদেরকে দিয়ে করা তাদেরকে করতে দেখা যায় না। বরং এই যেখানে যেখানে উপনিবেশবাদ আছে সেখানে সেখানে একটা এথনিক ক্লিনজিং এর শিকার হয় মানুষগুলো। এমনকি এটাও জানা গেছে বা এটাও আমরা দেখি যে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের নামে যে শান্তিরক্ষী বাহিনীরা যায় এবং যাদেরকে বলা হয় নীল হেলমেটধারী, এরা বসনিয়া যুদ্ধে উনিশশো বিরানব্বই সালে তারা মারাত্মক অপরাধ করেছে এবং সে অপরাধগুলো জাতিসংঘ দেখেও না দেখার ভান করেছিল। তারা এই যুদ্ধ চলাকালীন সময়ে বসনিয়ার মুসলমানরা সার্ব ও ক্রোয়াট খ্রিস্টানদের হাতে গণহত্যার শিকার হয়েছিল এবং মুসলিম নারীরা ব্যাপকভাবে ধর্ষণের শিকার হয়েছিল জাতিসংঘের এই নীল হেলমেটধারী বাহিনীর হাতেই। এমনকি উনিশশো সতেরো সালের সাতাশে জুন মঙ্গলবার দ্য হেগের আন্তর্জাতিক আদালত একটা পূর্ববর্তী রায় বহাল রেখে সেখানে নেদারল্যান্ডসকে দোষারোপ করে এজন্য যে তারা বসনিয়ার স্রেব্রেনিৎসা শহরে সংঘটিত গণহত্যায় তিনশোরও বেশি মুসলমানকে তারা হত্যা করেছিল। তো জাতিসংঘ জাতিসংঘের যে ভূমিকা বা জাতিসংঘ যে কিছুই করতে পারে না বা তাদের যে সন্দেহজনক ভূমিকা, এই ভূমিকার বিবরণ আমরা নানা যুদ্ধে পাই, যেমন ফিলিস্তিন, Syria, Iraq, Iraq, Yemen, Burma, মধ্য আফ্রিকা এবং চীন সহ নানা স্থানে মুসলমানদের উপরে গণহত্যা চালানোর ক্ষেত্রে একটা পরোক্ষ প্ররোচনা অলওয়েজ জাতিসংঘ দেয়। কিন্তু জাতিসংঘের কাজ, জাতিসংঘ তারা বোঝাতে চায় যে তারা এই গণহত্যার বিপক্ষে, কিন্তু জাতিসংঘের কাজ অলওয়েজ সীমাবদ্ধ থেকেছে কেবল উদ্বেগ প্রকাশ। তারা দেখা যায় নিউজের মধ্যে আসে জাতিসংঘ গভীর উদ্বেগ প্রকাশ করছে। এই গভীর উদ্বেগ প্রকাশ, নিরাপত্তা পরিষদে একের পর এক প্রস্তাব পাশ করা এবং জাতিসংঘের হল থেকে ওয়াকআউট করা, আজ পর্যন্ত এছাড়া তাদের আর কোনো কাজ দেখাই যায় না এবং গণহত্যা এখনো পর্যন্ত অব্যাহত আছে। কোনো ধরনের আন্তর্জাতিক পদক্ষেপ তারা নিতেই পারে নাই।